বৈদিক সংস্কৃতিতে একজন গৃহস্থের কর্তব্য হল কেবল আমন্ত্রিত অতিথিদেরই নয়, অপ্রত্যাশিতভাবে আগতদেরও সেবা করা। এই কর্তব্যের উদাহরণ রন্তিদেবের জীবনে পাওয়া যায়, যিনি তাঁর নিঃস্বার্থতা এবং গভীর করুণার জন্য বিখ্যাত একজন রাজা। রন্তিদেব সবকিছুকে কৃষ্ণের সম্পত্তি হিসেবে দেখতেন এবং প্রতিটি জীবের হৃদয়ে কৃষ্ণকে চিনতেন। এইভাবে তিনি সর্বদা তার যা কিছু ছিল তা অন্যদের সাথে ভাগ করে নিতে আগ্রহী ছিলেন, এটিকে ভগবানের সেবা হিসেবে দেখেছিলেন। রন্তিদেবের উপবাস এবং অতিথিদের আগমন। একদিন রন্তিদেব এবং তার পরিবার বনে গিয়ে তাদের রাজ্যের মঙ্গল এবং কৃষ্ণের সন্তুষ্টির জন্য আটচল্লিশ দিনের উপবাস করেন। উপবাসের শেষে ক্ষুধা ও তৃষ্ণায় তারা মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছেছিলেন। তাদের জন্য আনা খাবার এবং জল নিয়ে যখন তারা উপবাস ভাঙতে যাচ্ছিলেন, ঠিক তখনই একজন ব্রাহ্মণ, একজন জ্ঞানী ব্যক্তি তাদের দরজায় উপস্থিত হলেন। রন্তিদেব ব্রাহ্মণের হৃদয়ে কৃষ্ণকে দেখে তাকে ভেতরে আমন্ত্রণ জানান এবং তার নিজের ভয়াবহ অবস্থা সত্ত্বেও তাকে পূর্ণ তৃপ্তি সহকারে খাওয়ান। ব্রাহ্মণ চলে যাওয়ার পর রন্তিদেব এবং তার পরিবার আবার খেতে বসলেন। ঠিক সেই মুহূর্তে একজন শূদ্র, নিম্ন বর্ণের একজন ব্যক্তি উপস্থিত হলেন। দ্বিধা ছাড়াই রন্তিদেব শূদ্রকে বাকি সমস্ত খাবার দিলেন, যাতে তিনি এবং তার পরিবার সম্পূর্ণরূপে তৃপ্ত হন। খাবার ছাড়া বাকি ছিল কেবল অল্প পরিমাণ জল, যা রন্তিদেবকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট ছিল। তিনি যখন তা পান করতে যাচ্ছিলেন, তখনই একজন চণ্ডাল, নিম্নবর্ণের একজন ব্যক্তি উপস্থিত হয়ে তৃষ্ণায় মরতে থাকা অবস্থায় জলের জন্য অনুরোধ করতে লাগলেন। রন্তিদেব করুণায় উদ্বুদ্ধ হয়ে চণ্ডালের দিকে তাকালেন এবং তাকে জল দেওয়ার সিদ্ধান্ত নিলেন, যদিও এর অর্থ ছিল নিজের জীবন উৎসর্গ করা। রন্তিদেব ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, অন্যদের দুঃখ দূর করার জন্য তাঁর গভীর আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন। তিনি অতীন্দ্রিয় শক্তি, মুক্তি বা কোনো বস্তুগত সুবিধা কামনা করেননি। তাঁর একমাত্র ইচ্ছা ছিল অন্যদের জন্য কষ্ট সহ্য করার জন্য এই পৃথিবীতে থাকা, যাতে তারা দুঃখ থেকে মুক্ত হতে পারে। রন্তিদেব যখন শেষ জল চণ্ডালকে দিলেন, তখন চণ্ডাল, ব্রাহ্মণ, শূদ্র এবং পূর্বে আবির্ভূত কুকুরদের সাথে ব্রহ্মা, শিব এবং অন্যান্য দেবতাদের দেবতাদের রূপে রূপান্তরিত হল। প্রণাম।